رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় উলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত সুধী মণ্ডলী, ইসলামের ইলমে গুরুত্ব অপরিসীম। মুসলিমের প্রতি ইসলামের প্রথম বার্তায় ইকরা, পড়ো, ইলম অর্জন করো। islam থেকে ইলমকে আলাদা করা অসম্ভব। ইসলামের প্রতিটি অংশের মধ্যে ইলম বিরাজমান। ইলম ছাড়া যথাযথভাবে islam পালন সম্ভব নয়। উমর ইবনে আব্দুল আজিজ রাহ বলেন, যে ব্যক্তি ইলম ছাড়া আমল করবে সে ভালো থেকে মন্দ করবে বেশি। হাদিসে এসেছে, এই ইলমকে ধারণ করবে প্রত্যেক উত্তর প্রজন্মে আস্থাভাজন শ্রেণী। তারা একে মুক্ত রাখবে সীমালঙ্ঘনকারীদের বিকৃতি থেকে, বাতিলপন্থীদের মিথ্যাচার থেকে এবং মূর্খদের অপব্যাখ্যা থেকে। দিনের প্রতিটি আমল ইলমের ওপর নির্ভরশীল। আল কোরআন থেকে আমরা জেনেছি যে একজন অনেক উঁচু মর্যাদার নবী ইলম ও হিকমত শিক্ষার জন্য বহুদূর সফরের কষ্ট স্বীকার করে এক মহৎ ব্যক্তির পিছে পিছে ঘুরেছেন। Allah তাআলা তার নবীকে শিখিয়েছেন যে আপনি বলুন, হে আমার প্রভু, আমার ইলম বৃদ্ধি করে দাও। ইলমের চেয়ে অন্য কোনো আমল আর দ্বিতীয়টি নেই যদি অন্বেষণকারী নিয়ত বিশুদ্ধ থাকে এবং সে Allah কে ভয় করে চলে এবং কোনো বিদ্বানের কাছে না গিয়ে শুধু বইপত্র থেকে জ্ঞান শিখে নেওয়া মোটেই যথেষ্ট নয়, যদিও বইটি কোনো মহাবিদ্বান লিখে থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলমের হাসিল করতে হবে শেখা শেখানোর মাধ্যমে, পড়তেও হবে, আলেমদের কাছে যেতেও হবে, সেই সঙ্গে ইলমের ধারক বাহকগণকে সম্মান করতে হবে, কারণ Allah ও তার রসুল আলেম ও ইলমের মর্যাদা দিয়েছেন। তিনি বলেন, তুমি বিদ্বান হও, নয়তো বিদ্যার্থী হও, নয়তো উভয়কে মহাব্বতকারী হও, নয়তো তাদের অনুসারী হও, পঞ্চম ব্যক্তি হইও না, তাহলে তোমার ধ্বংস অনিবার্য। তাই আসুন আমরা জাগতিক ও পারলৌকিক জ্ঞানে সমৃদ্ধ হই, Allah কে চিনি, তার সৃষ্টিসমূহকে জানি এবং তাদের সঙ্গে আমরা সমবেধী, সহমর্মী, মানবিক সকলের অধিকার পালনে বর্তী হই। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।